এই মামাম, কোথায় গেছিলে আজকে শপিং করতে? কই তাকাও, এদিকে তাকাও, দেখি তোমার জামাগুলো বের করো, বের করো। ওই বাবা, ওইদিকে রাখছো কেন? দেখাবে তো। এই যে, এটা কার জামা? এটা কার জামা? এটা কার জামা? এটা ম্যাওয়ের জামা। কই আরো বের করো, বের করো, দেখি বের করো, তাড়াতাড়ি বের করো। ওরে বাবা, এই জামাটা কার? এই দেখো, মামা আজকে শপিংয়ে গেছিল। দেখো, বাহ মাম্মা, কি সুন্দর জামা। এটা কার জামা? এম, ওটা কি? তো প্যান্ট। কই দেখি প্যান্টগুলো দেখি। এখানে আর আছে দেখো। বিম, এখানে আর নেই। এটা থেকে বের করো এবার, এটা থেকে বের করো, করো। কই গো, দেখি দেখি, আমাকে একটু দেখতে দাও। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, এই যে, বাহ কি সুন্দর জামা, আবার প্যান্ট রয়েছে সাথে। বাহ, ওইদিকে রাখছো কেন? ওইদিকে দাও, আমাকে দাও, ওই জামাটা দাও দেখি একটু, বের করো। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে শোনা। এই দেখো, এই সুন্দর জামাটা কার? এটা মাম্মামের। বাহ, এটা সোনা পরবে। বাবা, বেরোচ্ছে না গো, বেরোচ্ছে না। ওহ, দেখি দেখি দেখি, এটা আটকে গেছে, আটকে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়েছে, দাও দেখি জামাটা। বাহ, এই দেখো, এই দেখো মামা, সুন্দর জামাটা দেখেছো? বাহ, এটা কার জামা? ওয়াও, এটা আমি পরবো? এটা তো জ্যাকেট। আর কই দেখি। ও বাবা, ঘুম পেয়ে গেল তো সোনার। এই দেখো সোনার জামা, এই দেখো, এইটা টপ, এই উল্টো হয়ে গেছে সোনা, টপ, আবার স্কার্ট, আবার তার সাথে জ্যাকেট আছে। বাহ সোনা, এটা কি সুন্দর জামা।
কি সুন্দর জামা, বাহ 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 বাহ, টপ স্কার্ট আবার জ্যাকেট। ওটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এইবার এইটাতে, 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 এটাতে দেখো, এটাতে দেখো, এটাতে দেখো। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এটাতে, এর মধ্যে দেখো কি আছে সোনা, এর মধ্যে দেখো। ও মা, কি সুন্দর টপ, ওয়াও! এটা কি আমার নাকি তোমার? ওটা হয়ে গেছে। এটা, এটা দেখো, এটা, এটা, এইটা দেখি, দেখি, দেখি। ওয়াও সোনা, কি সুন্দর প্রজাপতি দেওয়া, দেখো বাটারফ্লাই দেওয়া। হ্যাঁ বাহ, হ্যাঁ বাটারফ্লাই। হ্যাঁ এই দেখো সোনার কত প্যান্ট হয়েছে। এই যে প্যান্ট, প্যান্ট, হ্যাঁ প্যান্ট। কত জামা হয়েছে তোমার। আজ তুমি শপিং করতে গেছিলে, এই এত জামা নিয়ে এসছো? হ্যাঁ সোনা, তুমি যে শপিংয়ে গেছিলে এগুলো নিয়ে এসছো? এগুলো পছন্দ হয়েছে তোমার? জামাগুলো পছন্দ হয়েছে? আমার তো খুব পছন্দ হয়েছে। আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও মা। সোনার কিন্তু এখন সবে শুরু হলো, এখনো কত জামা হবে। সব তো, সব আমরা দেখাবো তো মা। এখন জামা দেখতে ব্যস্ত, খুব ব্যস্ত। দেখো প্রজাপতিটা তুলে ফেলো না কিন্তু। আচ্ছা টাটা সবাইকে।